অজানা Gk প্রশ্ন উত্তর জানবার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভেসলিনের আবিষ্কার আজ থেকে কত বছর আগে হয়েছিল? উত্তর 151 বছর আগে, 1872 সালে। আচ্ছা বলুন তো, নোবেল পুরস্কার কোন মাসে দেয়া হয়? নোবেল পুরস্কার দেয়া হয় ডিসেম্বর মাসে। কোন দেশের কাছে সবথেকে শক্তিশালী সেনাবাহিনী আছে? সঠিক উত্তর আমেরিকা। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। 1983 সালের ক্রিকেট বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি কোন মাঠে খেলা হয়েছিল? সঠিক উত্তর লর্ডসে। মানব জাতির এখনো পর্যন্ত সেরা আবিষ্কার কোনটি? অধিকাংশ মানুষের মতে বিদ্যুৎ। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। গণিতের রাজপুত্র কাকে বলা হয়? সঠিক উত্তর কার্ল ফ্রিডরিখ গাউসকে। আপনি কি জানেন কোন প্রাণী সবথেকে বেশি বাঁশ খায়? প্রাণীদের মধ্যে সবথেকে বেশি বাঁশ খায় পান্ডা। ফাঁসির সাজা কখন দেয়া হয়? ফাঁসির সাজা দেয়া হয় সূর্য ওঠার আগে। কোন প্রাণী উড়তে পারে কিন্তু সে পাখি নয়? সঠিক উত্তর বাদুড়। অনিলা দেবী কোন লেখকের ছদ্মনাম ছিল?
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম ছিল অনিলা দেবী। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিজ্ঞানী আছে? অন্যান্য দেশের তুলনায় আমেরিকাতে সবথেকে বেশি বিজ্ঞানী আছে। মানুষের চোখের জল কত রকমের হয়? মানুষের চোখের জল 3 রকমের হয়। বুদ্ধিমান নাকি সাধারণ মানুষেরা বেশি অগোছালো হয়? বুদ্ধিমান মানুষেরা বেশি অগোছালো হয়। প্রাচীরের দেশ কাকে বলা হয়? চীন দেশকে বলা হয় প্রাচীরের দেশ। কাজী নজরুল ইসলামের লেখা প্রথম নাটকের নাম কি? সঠিক উত্তর ঝিলিমিলি। 2011 সালের ক্রিকেট বিশ্বকাপে ভারতের ভাইস ক্যাপ্টেন কে ছিলেন? সঠিক উত্তর বীরেন্দ্র সেহবাগ। আচ্ছা বলুন তো, চাঁদের হাট কথাটির অর্থ কী? সঠিক উত্তর প্রিয়জনেদের সমাগম। আচ্ছা বলুন তো, ফুল কিসের প্রতীক? ফুল হলো পবিত্রতার প্রতীক। ভারতের সবথেকে ব্যয়বহুল বাড়ির নাম কি? ভারতের সবথেকে ব্যয়বহুল বাড়ির নাম হলো অ্যান্টিলিয়া। আচ্ছা বলুন তো, কারাগারে বসে কে নোবেল পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর ইরানের নারী অধিকার কর্মী নার্গিস মোহাম্মদী। পুরো পৃথিবীতে কত রকম প্রজাতির লঙ্কা পাওয়া যায়?
পুরো পৃথিবীতে প্রায় 4000 প্রজাতির লঙ্কা পাওয়া যায়। ভিডিওটি সম্পর্কে কিছু বলার থাকলে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আচ্ছা বলুন তো, কিসের অভাবে মানুষ রাতকানা হয়ে যায়? ভিটামিন এর অভাবে মানুষ রাতকানা হয়ে যায়। হিন্দু ধর্মে মোট কত রকমের বিয়ের কথা বলা হয়েছে? হিন্দু ধর্মে 8 রকমের বিয়ের কথা বলা হয়েছে। আপনি কি জানেন কাকনিদ্রা কথাটির মানে কি? কাকনিদ্রা কথাটির মানে হলো সতর্ক হয়ে ঘুমানো। আচ্ছা বলুন তো, কাঁচা লঙ্কায় কোন ভিটামিন সবথেকে বেশি থাকে? কাঁচা লঙ্কায় সবথেকে বেশি থাকে ভিটামিন সি। ভারতের পর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ফেসবুক ইউজ করে? সঠিক উত্তর ইউএস। বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম আরব দেশ কোনটি? সঠিক উত্তর ইরাক। আচ্ছা বলুন তো, কোথায় সাঁতার কাটা সহজ, নদী, পুকুর নাকি সমুদ্রে? সঠিক উত্তর সমুদ্রে। চীন কত সালে বাংলাদেশকে স্বীকৃতি দান করেছিল? সঠিক উত্তর 1975 সালে। ভারতের প্রথম ছাপা খবরের কাগজের দাম কত ছিল? সঠিক উত্তর তখনকার দিনে 1 টাকা। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি গ্রাম আছে?
ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে সবথেকে বেশি গ্রাম আছে। ভারতে কত সালে প্রথম নিউজ পেপার ছাপা হয়েছিল? সঠিক উত্তর 1780 সালে। আপনি কি জানেন ভেসলিন কোন দেশের কোম্পানি? ভেসলিন হলো ইউএস দেশের কোম্পানি। কোন ফুলের গন্ধ সব থেকে বেশি? ইন্টারনেটের তথ্য অনুযায়ী জ্যাসমিন। উল্টো পোশাক পরলে কি হয়? একটি খবরের কাগজের ওয়েবসাইটের মতে কেউ যদি ভুল করে উল্টো পোশাক পরে তাহলে তার অন্যের সম্পত্তি বা লটারি পাবার সম্ভাবনা থাকে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশে সবথেকে বেশি কলা উৎপাদিত হয়? ছেলেদের জামার পকেট বাম দিকে হয় কেন? পৃথিবীর অধিকাংশ মানুষ ডানহাতি হয়, যার জন্য কোনো জিনিস রাখার ও বার করবার সুবিধার জন্য পকেট বাম দিকে থাকে।